সেই আলেম তাকে পরামর্শ দিলেন, ইত্তাকিল্লাহ, Allah র ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। যুবকটি বলল, আমার এই পরিস্থিতিতে এই উপদেশের কোনো মানেই নেই, এই উপদেশ দিয়ে আমি করবটা কি? শ্রদ্ধেয় ভাইয়েরা, এই খুতবার মূল বক্তব্যে আসা যাক। সারা বিশ্ব জুড়ে মানুষ নানা ধরনের কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। দারিদ্র্য, নির্যাতন, বাধা বিপত্তি, মানসিক অশান্তি, কাঠিন্য, সমাধানের সকল পথ যেন বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের জন্যে একটি আয়াত আছে। আমি Allah র কাছে দোয়া করি আপনারা সকলে যেন এই আয়াত সম্পর্কে পরিচিত হন এবং এই আয়াতকে আপনাদের জীবনের মূল নীতি বানিয়ে ফেলেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে Allah কে ভয় করে Allah তার জন্য কঠিন অবস্থা থেকে রক্ষা পাওয়ার উপায় দেখিয়ে দেবেন। এই আয়াতের অর্থ কি? এর মানে যখন সব দরজা বন্ধ আর আপনি জিজ্ঞেস করতে থাকেন এখান থেকে বের হওয়ার পথ কোথায়, আপনি দরজায় কড়া নাড়ছেন কিন্তু একটি দরজাও খুলছে না। চাকরির দরজায় কড়া নেড়েছেন, দরজা খুলেনি। বিবাহের দরজায় কড়া নেড়েছেন, দরজা খুলেনি। ঘরবাড়ি করার দরজায় কড়া নেড়েছেন, দরজা খুলেনি। আপনি হাল ছেড়ে দিয়ে বলছেন, আমি আর কি করতে পারি? মানুষ কখন বলে এখান থেকে বের হওয়ার পথ কোথায়? যখন জীবন সত্যিই কষ্টকর হয়ে পড়ে, যখন সব পথেই বাধা, যখন সব আশা ভেঙে যায়, যখন মানুষ ডিপ্রেশনে ভুগে, যখন সে হতাশার চূড়ান্তে পৌঁছে যায়। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি একজন জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে Allah কে ভয় করবে, Allah তার জন্যে বিয়ে সংক্রান্ত কষ্ট থেকে পরিত্রাণের পথ বের করে দেবেন। যে ব্যক্তি তার সন্তানদের বেড়ে তোলার ব্যাপারে Allah কে ভয় করবে, Allah তাকে তাদের অবাধ্যতার যন্ত্রণা থেকে পরিত্রাণের পথ বের করে দেবেন। যে তার রুজি রোজগারের ব্যাপারে Allah কে ভয় করবে, Allah তাকে তার অর্থ সম্পদ হারানোর দুর্দশা থেকে পরিত্রাণের পথ বের করে দেবেন। যে একমাত্র Allah র ইবাদতের ব্যাপারে Allah কে ভয় করে, Allah তাকে শিরকের সর্বনাশ থেকে পরিত্রাণের পথ বের করে দেবেন। যে তার ব্যবসায়িক লেনদেনে Allah কে ভয় করবে, Allah তাকে লোকসান থেকে পরিত্রাণের পথ বের করে দেবেন। এই তালিকার কোনো শেষ নেই। কিন্তু আমি এই আয়াতের পরের অংশে নজর দিতে চাই।
ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করেনি। এই কথাগুলো মহাবিশ্বের স্রষ্টার কথা। এই কথাগুলো রব্বুল আলামিনের কথা। এই কথাগুলো স্থান কাল নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য। যে যেই পরিস্থিতিতেই থাকুক না কেন, অবস্থা যতই